হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে একটি পায়জামার কাপড়। এটা একটি থ্রি পিসের পায়জামা। এই কাপড়টি কিন্তু সুতির কাপড়, আর এটা বেগুনি কালার কাপড় আপনারা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটি কালার। এই কাপড় দিয়ে আমি পায়জামা তৈরি করব। আর পায়জামাটির লং হবে আটত্রিশ ইঞ্চি আর এর কোমর হবে ছত্রিশ ইঞ্চি। পায়জামাটির পায়ের মোহর আমি এদিকে কাটবো, আপনারা দেখতে পাচ্ছেন। আর এটার কোমরের যে কাপড় সেটা হচ্ছে এই সাইড থেকে বের করব। এই কাপড় দিয়ে আমি কাবুলি পায়জামা তৈরি করব। আপনারা দেখতে পাচ্ছেন কাপড়ের কালার অনেক বেশি সুন্দর, আর এটা সুতির কাপড়, পরতেও অনেক কমফোর্টেবল হবে।